দেখা যাচ্ছে যে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পর একটা রাজ্য জুড়ে উন্মাদনা সৃষ্টি হয়েছে, পাশাপাশি প্রত্যেকটা ওয়ার্ডে কচিকাঁচাদের হাতে এই রথ উপহার, পাশাপাশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সংবর্ধনা, যারা আগামী দিনের প্রজন্ম তাদের হাতে উৎসাহিত করার যে প্রয়াস, কি বলবে এটা নিয়ে?
আকাঙ্ক্ষা দাস, অরুণ দাস মহাশয়,
না, এটা নিশ্চিতভাবে বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘায় যে জগন্নাথ মন্দির, এটা একটা অভিনব সৃষ্টি, আর সেটাকে ঘিরে নিশ্চিতভাবে একটা বিরাট উন্মাদনা সৃষ্টি হচ্ছে সারা বাংলা জুড়ে।
অরুণ দাস মহাশয়, আকাঙ্ক্ষা দাস,
তবে আমি বিগত প্রতি বছরই প্রায় লাগাতার চার পাঁচ বছর ধরে অঞ্চলের বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য রথের আগের দিন আমি এরকম রথ প্রদান করি।
লক্ষ্মী যাদব, অরুণ দাস মহাশয়, লক্ষ্মী যাদব।
শুধু তাই নয়, এই রথটা আগামীকাল তারা সাজিয়ে নিয়ে আসবে, এখানে একটা কম্পিটিশন হবে, কে কত ভালো রথ সাজাচ্ছে তার উপরে আমরা পুরস্কৃত করব।
আবার আমরা নাচের অনুষ্ঠানে ফিরে যাব। আর নৃত্য ক্ষেত্র কোরিওগ্রাফার কোয়েল বড়ুয়া, তার পরবর্তী নৃত্য নিয়ে আমাদের সামনে উপস্থিত হবে।
তাছাড়া যারাই পার্টিসিপেন্ট তাদের প্রত্যেকের জন্য একটা মানে উপহার থাকে এবং সারা সন্ধ্যা ধরে আমাদের ঘুগনি, জিলিপি, পাঁপড় পথ চলতি মানুষকে এটা আমরা বিতরণ করি। এটা আমাদের একটা সামাজিক কাজ, যে কোনো কাজেই অঞ্চলের মানুষকে নিয়ে, পথ চলতি সাধারণ মানুষকে নিয়ে ইনভলভ করতে পারলে আমার মনে হয় সেই কাজটা বোধহয় আমরা পূর্ণাঙ্গ রূপ দিতে পারি। সেই প্রচেষ্টা থেকে আমাদের এই কাজ।
রথের ঠিক আগে এই এই ইয়ে আগের দিনকেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিককে দিলেন, তাদের কাছে আমরা প্রতিবেদন নিলাম, তারা খুব উৎফুল্ল। এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, এটা আমাদের মনে হয় আমাদের একটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য যে ছেলে মেয়েগুলো জীবনের প্রথম বড় পরীক্ষা, যেটাকে আমরা মনে করি মাধ্যমিক পাস করবে বা টুয়েলভ পাস করে কলেজের গণ্ডিতে পা রাখছে, তাদেরকে আমরা আমাদের সীমিত সামর্থ্য অনুযায়ী যদি উৎসাহিত করতে পারি তাহলে নিশ্চিতভাবে তাদের আগামী দিনে আরও ভালো রেজাল্ট করা, পড়াশোনার প্রতি তাদের আগ্রহটা আরও বাড়বে। শুধু তাই নয়, যারা মনে করেন এই বছর মাধ্যমিক দেবে, এই বছর উচ্চ মাধ্যমিক দেবে, তাদের মধ্যেও একটা প্রচেষ্টা কাজ করে যাতে আমিও যাতে উত্তীর্ণ হয়ে ভালো রেজাল্ট করে আমিও এই মঞ্চ থেকে সবার সামনে সম্বর্ধিত হতে পারি। এই প্রচেষ্টা থেকেই আমাদের এই কাজ।
আপনার কি আপনার কি মনে হয় বঙ্গে এই রথ নিয়ে রাজনীতি চলছে?
দেখুন, রাজনীতি যারা করার তারা করবে। এই ধর্মপ্রাণ বাঙালি হিন্দু, যারা হয়তো কেউ কেউ নিজেদেরকে স্বঘোষিত হিন্দু ধর্মের ধারক এবং বাহক বলে মনে করছিল, আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে আমি জানি না ফেসবুকে একটা রিলস দেখলাম যে দীঘার সেই পবিত্র যে প্রসাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের প্রচেষ্টায় প্রত্যেকটা ভক্তপ্রাণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, সেই জিনিসটা আজকে কুকুরকে খাওয়াচ্ছে। এর থেকে নির্লজ্জ নিকৃষ্ট মানসিকতার কেউ হতে পারে না। এবং এর থেকে খুব পরিষ্কার যে ভারতীয় জনতা পার্টি এবং তাদের অধিকর্তারা শুধুমাত্র ধর্মটাকে ভোটের রাজনীতির কাজে ব্যবহার করে। তাই যুগ যুগ ধরে তারা যে কাজ করে এসছে, দীঘার জগন্নাথ দেবের মন্দির নিয়েও তারা সেই কাজ করছে। কিন্তু আমরা মনে করি না এটা কোনো রাজনীতির বিষয়। আমরা ধর্মপ্রাণ মানুষ, আমরা ধর্মকে বিশ্বাস করি এবং এই দীঘার জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে দীঘায় যেভাবে আজকে একটা আনন্দের ঢল নেমেছে, যেভাবে একটা পর্যটন ব্যবসার একটা মানে পরিস্ফুটন হচ্ছে, আমার মনে করি এটা একটা অন এর ব্যাপ্তি অনেক দূর। আমরা এটাকে রাজনীতিতে নিয়ে যেতে চাই না।
আজকে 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 বিরোধী দলনেতা বলছেন যে যারা আগামীকাল এই রথযাত্রায় হিন্দু সনাতনী ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের মানুষ যাতে এই রথের দড়িতে হাত না দেয়, ধর্ম যার যার উৎসব সবার, বিভিন্ন অনুষ্ঠানে মানুষ শুভেচ্ছা দিতে পারে, তবে রথযাত্রাকে কেন্দ্র করে এই রথের রশিতে যাতে কোনো রকম হিন্দু ছাড়া যাতে অন্য কেউ এই রথের রশিতে না দেয়।
আগামীকাল দীঘার রথ,
কোথাও কি মনে হচ্ছে একটা সেকুলার রাজনীতি?
দেখুন, আমার মনে হয় ভারতবর্ষের হিন্দু ধর্মকে আপনি যদি বিরোধী দলনেতার দৃষ্টিভঙ্গিতে বিচার করেন, তাহলে আপনার মনে এই ধরনের সংকীর্ণ ভাবধারাই উঠে আসবে। কিন্তু ভারতবর্ষের যে হিন্দু ধর্ম, সেটা তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি তাৎপর্যপূর্ণ। যদি অন্য কোনো ধর্মের মানুষ রথের দড়ি ধরে টেনে পুণ্য লাভ করার চেষ্টা করে, আমার মনে হয় কোথাও গিয়ে বোধহয় এটা যদি সেই আঙ্গিকেই আপনি দেখেন, তাহলে বোধহয় হিন্দু ধর্মের একটা বড় জয় যে অন্য ধর্মের মানুষকে আমরা আনতে পারছি, তারাও আকৃষ্ট হচ্ছে আমাদের ধর্মের প্রতি।
যারা আগামীকাল মুখ্যমন্ত্রী প্রথম রক্তের রশি টানবেন দীঘাতে, কি বলবেন, কি শুভেচ্ছা বার্তা দেবেন এই ব্যাপারে?
আমি তো বললাম এটা একটা বিরাট আনন্দের বিষয়, গর্বের বিষয়, একটা উন্মাদনা। মানে শুধুমাত্র ধর্মীয় দিকের থেকে বিচার করলে হবে না, দীঘার জগন্নাথ মন্দিরটা এর ইম্প্যাক্ট কিন্তু আরও অনেক বেশি। তাই আমাদের কাছে এটা একটা বিশাল গুরুত্বপূর্ণ দিন। দীঘার মানুষের কাছে, আপনাদের যারা সাংবাদিক বন্ধুরা সেখানে আছে, মানুষ প্রচণ্ডভাবে উৎসাহিত, আনন্দিত, উৎফুল্লিত যে পুরী, দেখুন পুরীর জগন্নাথ মন্দির তার সঙ্গে দীঘার জগন্নাথ মন্দিরের কম্পিটিশন নয়। আজকে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নারায়ণের যে বিভিন্ন মূর্তি আছে, কোনো জায়গায় কি একটাই আছে? সমস্ত জায়গায়। উত্তর ভারতে আপনি এক নামে পাবেন, দক্ষিণ ভারতে এক নামে পাবেন, পূর্ব ভারতে এক নামে পাবেন। এখন কেউ যদি বলে আমাদের এখানকার নারায়ণটাই একমাত্র নারায়ণ, বাকি নারায়ণগুলো তাদের ভাষায় অন্যরকম, এটা তো তারা মূর্খের পরিচয়।
ভগবান নিয়ে ভাগাভাগি চলছে, সেটাই কি বলছি?
হ্যাঁ
ভগবান নিয়ে ভাগাভাগি চলছে।
না, ভগবান নিয়ে ভাগাভাগি করবে কি, তার সৃষ্টি তো আমরাই, ভগবানই তো, ভগবানেরই তো সৃষ্টি। যারা সেই মানসিকতার মানুষ তারা এটাকে ভাগাভাগির বিচারে যাবে। আমরা এটাকে নিছক একটা উৎসব, একটা আনন্দ, একটা ধর্মীয় উন্মাদনা বলুন, এবং এর মধ্যে দিয়েই একটা মিলন বলতে পারেন, সেটা আগামীকাল ঘটতে চলেছে।
ধন্যবাদ। সম্বর্ধনা দেওয়া হলো, কি বলবে এটা নিয়ে?
খুব ভালো লেগেছে আমার।
মুস্কান।
সামনের দিনে কি আরো এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে এভাবে?
এই যে এই ওয়ার্ড থেকে এত সুন্দর একটা সুন্দর ট্রফি, ট্রফিটা যে পেয়েছেন এবং উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট, কি বলবেন? মাধ্যমিক ক্যান্ডিডেট কি বলবেন?
এদিকে এদিকে।
খুব ভালো লেগেছে।
এদিকে।